রাজশাহী সিটি কর্পোরেশন রাসিকের অপসারিত মেয়র এইচ এম খায়রুজ্জামান লিটনের মেয়ে আনিকা ফারিয়া জামান অর্ণা। মেয়ের নিরাপত্তায় সিটি কর্পোরেশনের অকিটকি দিয়ে গঠন করেছিলেন স্পেশাল ফোর্স, যার নাম ছিল এএসএফ আনিকা স্পেশাল ফোর্স। নানা বিতর্কিত কর্মকাণ্ডের সাথে জড়িয়েছে যেমন অর্ণার নাম, তেমনি দলীয় পদের পাশাপাশি বাগিয়েছেন চাকরিও। সেই চাকরিতে হাজির না হয়ে এবার বেতন নেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। আওয়ামী লীগের পুরোটা সময় জুড়ে রাজশাহীর রাজনীতিতে একচ্ছত্র আধিপত্য ছিল লিটন কন্যা আনিকা ফারিয়া জামান অর্ণার। নগর রাজনীতিতে জড়িত থাকলেও পদ নিয়েছেন জেলা আওয়ামী লীগের। প্রবীণ ও সিনিয়র চিকিৎসকদের সরিয়ে হয়েছেন স্বাধীনতা চিকিৎসক পরিষদের রাজশাহী জেলা কমিটির সাধারণ সম্পাদক। ছাত্রলীগের কোনো কমিটি তার পছন্দের বাইরে ছিল না, ফলে ছাত্রলীগ পরিচিতি পায় আপু লীগ নামে। এদিকে অর্ণার জামাইকে তুলে নিয়ে যেয়ে জোর করে বিয়ে করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অর্ণার নিরাপত্তার জন্য গঠন করা হয় অর্ণা স্পেশাল ফোর্স বা এএসএফ। ব্যক্তিগত চলাফেরা থেকে শুরু করে রাজনৈতিক এবং সামাজিক অনুষ্ঠানে এএসএফ এর সদস্যরা হাতে অকিটকি নিয়ে তাকে অনুসরণ করত ছায়ার মতোই। রাজশাহীর শাহ মখদুম বিমানবন্দরের মতো এলাকাতেও অর্ণা ও তার বাহিনীর দাপট ছিল অন্যরকম। বিমানবন্দর ব্যবহারে কোনো নিয়ম না মেনেই ব্যবহার করতেন ভিআইপি লাউঞ্জ। অভিযোগ রয়েছে, এসএসসিতে অর্ণা জিপিএ ফাইভ না পাওয়ায় রাজশাহী শিক্ষা বোর্ডের তৎকালীন চেয়ারম্যানের উপর চটেছিলেন খায়রুজ্জামান লিটন। হুমকির পরও রেজাল্ট পরিবর্তন না করায় শিক্ষা বোর্ড চেয়ারম্যানকে বদলি করান তিনি।
অর্ণা জামান তার এসএসসি রেজাল্ট হওয়ার পর জিপিএ ফাইভ পাইনি। তিনি আমার উপর চাপ সৃষ্টি করেছিলেন, যখন খাতা রিস্ক্রুটনি হবে আমি যেন তার মেয়ে জিপিএ ফাইভটা পাইয়ে, আমি সেটি করিনি। এই জন্য তিনি আমাকে হুমকি দিয়েছিলেন।
শুধু রাজনীতির মাঠের পদ পদবি নয়, প্রভাব খাটিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় সেন্টারে নিয়েছেন চাকরি। কিন্তু অর্ণা কখনো অফিসের শিষ্টাচার মানতেন না। তার চলাচলে বিরক্ত হয়ে এড়িয়ে চলতেন মেডিকেল সেন্টারের চিকিৎসকরা।
তো অফিসে তেমন আসতো না, এক ঘন্টা দু ঘন্টা থাকতো ছাত্রলীগের ছেলেপেলে। আমরা অ্যাভয়েড করতে করতে ওনার সঙ্গে খোঁজ খবরই জানি।
সাবেক মেয়রের মেয়ে হিসেবে যেভাবে সবাই ট্রিট করতো, ওভাবে বাইরের মানুষ, ক্যাম্পাসের স্টুডেন্টরা একটু বেশি ট্রিট করতো।
এবার কর্মস্থলে অনুপস্থিত থেকে বেতন ভাতা নেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। তবে নতুন দায়িত্ব নেওয়ায় এই বিষয়ে জানা নেই বলে মন্তব্য করেছেন উপ উপাচার্য। এ নিয়ে অবশ্য বক্তব্য পাওয়া যায়নি অর্ণা জামানের। চিকিৎসার জন্য তিনি ছাত্র জনতার অভ্যুত্থানের আগে থেকেই থাইল্যান্ডে অবস্থান করছেন বলে জানিয়েছেন তার ঘনিষ্ঠরা।